ক্যামেরার সামনে দাঁড়িয়ে ঘুরে গেছে। আপনি ভাবুন না, উনি এখানে বলছেন দিলীপ ঘোষ সবচেয়ে বড় নেতা। দিলীপ ঘোষ যদি সবচেয়ে বড় নেতা হয়ে থাকে তাহলে ওনাকে মেদিনীপুর থেকে সরিয়ে দিলেন কেন? আমাকে আসানসোলে 19-এর আগে সবাই মিলে জোর করেছিল যে আসানসোলে তুমি লড়বে না, লড়লে হেরে যাবে। আমি বলেছিলাম আমি কাজ করেছি এবং সেই কাজটার পরে দিদি আমাকে এখানে আমি কাজ করেছি, আমি যদি হেরেও যাই আমি আসানসোলে লড়বো। এরা কীরকম নেতা? আলুওয়ালিয়া দুর্গাপুর থেকে, ওনাকে তো দেখাই যেত না, এখানে দুর্গাপুর থেকে পালিয়ে চলে যাচ্ছে, আমি পালিয়েই বলবো, পালিয়ে চলে যাচ্ছেন আসানসোল। দিলীপ ঘোষ মেদিনীপুরে নিজের সিট নিজেই পাচ্ছেন না, এখান থেকে ওখানে, ওখানে, ওখান থেকে ওখানে, অর্থাৎ ভোটের আগেই তো এরা নিজের নিজের অঞ্চল হেরে গেছেন, নাহলে সাহস করে তাদের সেখানে লড়ানো হচ্ছে না কেন? তো এইটা আমি বলবো যে 30 কেন, আস্তে আস্তে সময় এগোতে দিন, 30 থেকে 28 হবে, 28 থেকে 26 হবে। আসল সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়ায়, যারা এর আগে মানে এমপি হয়েছিল তারা পরের বার তাদের কী অবস্থা হয় সেটা আপনারা নিজেরা নিজের চোখেই দেখতে পারবেন। আর সত্যি কথা বলছি, দেখুন 8 বছর আমি ওখানে ছিলাম, তো একটা বাঙালি বিদ্বেষী পার্টি। আপনি এইখানে যে ট্রায়াঙ্গেলটা দেখছেন, কীর্তি আজাদ কট্টর বিজেপি ছিলেন, কার সঙ্গে কার সঙ্গে কাজ করেছেন, শত্রুঘ্ন সিনহা অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রী ছিলেন, আমি 8 বছর মন্ত্রী ছিলাম। আমরা সবাই বিজেপিকে একদম ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে চলে এসেছি। তার কারণ কি জানেন? যার যার মানুষের কাছে পরিচিতি আছে, যারা মানুষের থেকে ভালোবাসা পায়, রাজনীতির বাইরে, তারা ওই বিজেপির কাছে নিজের আত্মসম্মান খুইয়ে শিরদাঁড়া বেঁচে নমন করতা হুঁ, মাথা নিচু করে কোনোদিন থাকবে না। এবং এরা বাঙালিদের মনন হৃদয় কিচ্ছু বোঝে না, এই জন্য 30টা দেখছেন ওটা ডুইন্ডেল করতে থাকবে আস্তে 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 আস্তে।
চলো এদিকে নিয়ে এসো।